যে স্ত্রী স্বামীর সাথে তর্ক করে, স্বামীর কণ্ঠের চাইতে নিজের কণ্ঠকে উঁচু করে, আর কিছু হোক বা না হোক, ওই সংসারে কখনো শান্তি আসে না।
স্ত্রী স্বামীর সাথে তর্ক করে স্বামীর কণ্ঠের চাইতে নিজের কণ্ঠকে উঁচু করে, ওই সংসারে কখনো শান্তি আসে না।
আমার মা বোনেরা ভালো করে লিখে নেন, আপনি আপনার রূপ নিয়ে বড়াই করতে পারেন, আপনি আপনার সৌন্দর্য নিয়ে বড়াই করতে পারেন, কিন্তু স্বামীকে রেসপেক্ট করার গুণ আপনার ভেতরে নাই।
আমার মা বোনেরা ভালো করে লিখে নেন, আপনি আপনার লড়াই করতে পারেন, আপনি আপনার লড়াই করতে পারেন, স্বামীকে রেসপেক্ট আপনার ভেতরে নাই।
মনে রাখবেন, আপনার সংসারটা অশান্তির দাবানলে পৌঁছে যাবে, রহমত বরকত সব কিছু আল্লাহ তাআলা উঠিয়ে নেবেন।
আপনার সংসারটা দাবানলে পৌঁছে যাবে, সব কিছু আল্লাহ তাআলা উঠিয়ে দেবেন।
এই জন্য অনেক মা বোনেরা আছে তার রূপ নিয়ে বড়াই করে।
অনেক মা বোনেরা আছে নিয়ে বড়াই করে, আপনি রূপবতী হতে পারেন, প্রেমময় হতে পারেন, স্বামীকে রেসপেক্ট করার আপনার ভেতরে নাই।
আপনি রূপবতী হতে পারেন, আপনি প্রেমময় হতে পারেন, কিন্তু স্বামীকে রেসপেক্ট করার গুণ আপনার ভেতরে নাই। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। আমি mazharulislam আপনার রূপের ভেতরে থুতু নিক্ষেপ করি।
এটাই সত্যি। mazharulislam আপনার রূপের ভেতরে থুতু নিক্ষেপ।
আহা, আমার মা বোনের এটা বুঝতেই চায় না যে স্বামী আল্লাহ তাআলা আপনাকে দান করেছেন, এই স্বামী এটা আপনার, তাকে রেসপেক্ট করতে শিখুন, তাকে নিজের করে আগলে রাখতে শিখুন।
মা বোনেরা বুঝতেই চায় না যে স্বামী আল্লাহ তাআলা আপনাকে দান করেছেন, এই স্বামী এটা আপনার, তাকে রেসপেক্ট করতে শিখুন, আগলে রাখতে শিখুন।
কারণ যে স্বামীকে আল্লাহ তাআলা আপনার কাছে পাঠিয়েছেন তাকে অভিভাবক কর্তা হিসেবে পাঠিয়েছেন।
যে স্বামীকে আল্লাহ তাআলা আপনার কাছে পাঠিয়েছেন তাকে অভিভাবক কর্তা হিসেবে পাঠিয়েছেন।
এজন্য স্বামীকে সম্মান, ইজ্জত, স্বামীকে মানার এটা মন মানসিকতা আপনার ভেতরে লালন করুন।
স্বামীকে সম্মান, ইজ্জত, স্বামীকে মানার আপনার ভেতরে লালন।
এই জন্য আমার মা বোনেরা ভালো করে শিখে নেন, প্রত্যেকটা স্বামী চায় যে তাকে আপনার কাছেই, প্রত্যেকটা স্বামী সে চায় যে একটা সুন্দর মনের, আপনি একজন সুন্দর মনের নারী হন, তার চিন্তা পরিকল্পনায় তার সুখ দুঃখের সঙ্গী হবেন, তার পরিকল্পনায় আপনি স্বাচ্ছন্দ্য এনে দেবেন।
আমার মা বোনেরা ভালো করে শিখে নেন। প্রত্যেকটা স্বামী চায় যে তাকে আপনার কাছে, প্রত্যেকটা স্বামী সে চায় সুন্দর মনের, সুন্দর মনের নারী হন, তার পরিকল্পনায় তার সঙ্গী হবেন, তার পরিকল্পনায় আপনি স্বাচ্ছন্দ্য এনে দেবেন।
প্রত্যেকটা স্বামী চায় যে একজন সুন্দর মনের নারী তার স্ত্রী সে বিল্ড আপ করুক, সেটা এটা প্রত্যেকটা স্বামীই চায়।
প্রত্যেকটা স্বামী চায় যে একজন সুন্দর মনের নারী তার স্ত্রী সে, সেটা প্রত্যেকটা স্বামী চায়।
এজন্য রসুলের হাদিস, লা ইয়ানজুরুল্লাহু ইলা ইমরাআতিন লা ইয়ানজুরুল্লাহ ইলা ইমরাআতিন লা তাশকুরু লিজাওজিহা ওয়া হিয়া লা তাস্তাগনি আনহু। ওই স্ত্রীর দিকে, ওই নারীর দিকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ফিরেও তাকাবেন না যে নারী তার স্বামীর কৃতজ্ঞতা আদায় করে না, অথচ সে অর্থাৎ ওই নারীর ভরণ পোষণ তার স্বামী দিচ্ছে, তবুও তার কৃতজ্ঞতা সে আদায় করে না।
ওই নারীর দিকে তারা কিয়ামতের ময়দানে ফিরেও তাকাবেন না যে নারী তার স্বামীর কৃতজ্ঞতা আদায় করে না, অথচ সে অর্থাৎ ওই নারীর ভরণ তার স্বামী দিচ্ছে, তবু তার কৃতজ্ঞতা সে আদায়।
আমার মা বোনের অনেকেই দেখবেন পরপুরুষের প্রতি, অর্থাৎ পরপুরুষের কাছে খুব সুন্দর সুন্দর ভাষায় কথা বলে, কিন্তু স্বামীর সাথে কর্কশ ভাষায় কথা বলে।
আমার মা বোনেরা অনেকেই দেখবেন পরপুরুষের প্রতি, অর্থাৎ পরপুরুষের কাছে খুব সুন্দর ভাষায় কথা বলে, কিন্তু স্বামীর সাথে কর্কশ ভাষায় কথা বলে।
আহা, পরপুরুষের সাথে আপনি কর্কশ সুন্দর ভাষায় কথা বলেন, আপনি তাকে প্রলুব্ধ করার জন্য আপনি তাকে সুন্দর সুন্দর নরম স্বরে কথা বললেন, অথচ আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, ফালা তাখদানা বিল কাউলি ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদুন।
পরপুরুষের সাথে আপনি ভাষায় কথা বলেন, আপনি তাকে প্রলুব্ধ করার জন্য আপনি তাকে নরম করে কথা বলেন। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেছেন, ফালা তাখদানা বিল কওলি ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ।
তোমরা পরপুরুষের সঙ্গে আকর্ষণীয় ভঙ্গিতে কথা বলো না, যাতে যার অন্তরে বেদি রয়েছে সে প্রলুব্ধ হয়।
তোমরা পরপুরুষের সঙ্গে আকর্ষণীয় কথা বলো না, যার অন্তরে রয়েছে সে প্রলুব্ধ হয়।
কিন্তু আফসোস হলেও এটাই সত্যি, অনেক মা বোনেরা আছে স্বামীকে কষ্ট দেন, স্বামীকে সম্মান দিয়ে চলতে, আমি স্বামীকে সম্মান দিয়ে চলতে জানেন না, স্বামীকে সম্মান দেন না, রেসপেক্ট দেন না।
এটাই কষ্ট দেন, স্বামীকে সম্মান দিয়ে, স্বামীকে সম্মান দিয়ে জানেন না, স্বামীকে সম্মান দেন, রেসপেক্ট দেন না।
আপনি মনে রাখবেন, আপনি স্বামীর সাথে যে তর্ক করলেন, আপনি আপনার স্বামীর কণ্ঠের চাইতে নিজের কণ্ঠকে উঁচু করলেন, আপনি তো উঁচু করলেন না।
আপনি মনে রাখবেন, আপনি স্বামীর সাথে তর্ক করলেন, আপনি আপনার স্বামীর কণ্ঠের চাইতে নিজের কণ্ঠ উঁচু করলেন, উঁচু করলেন না।
যে স্বামী আপনার প্রতি, কোনো স্ত্রীর প্রতি অসন্তুষ্ট থাকে, তার জন্য আল্লাহ তাআলা, ওই নারীর জন্য আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করে দেন।
যে স্বামী আপনার প্রতি, স্ত্রীর প্রতি অসন্তুষ্ট থাকে, আল্লাহ তাআলা ওই নারীর জন্য আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করে দেন।
নাউযুবিল্লাহ। কথাগুলো শুনতে খারাপ লাগলো, এটাই সত্যি।
খারাপ লাগলে মনে রাখবেন, মা বোনেরা শুনতেছেন, আপনাদের কাছে কথাগুলো হয়তো তিক্ত লাগবে, আমার কাছে হয়তো, আমাকে হয়তো অনেক রাগ গুসা করবেন আমার প্রতি, কিন্তু
মনে রাখবেন, যে সকল মা বোনেরা শুনতেছেন, আপনাদের কাছে কথাগুলো হয়তো তিক্ত লাগবে, আমার কাছে হয়তো, আমাকে হয়তো অনেকের হয়তো রাগ গুসা করবেন আমার প্রতি, কিন্তু এটাই সত্যি, এটাই বাস্তবতা, it's a reality যে স্বামী আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন।
এটা রিয়ালিটি। আমি আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন।
আল্লাহ ছাড়া যদি কাউকে সিজদা দেওয়ার আদেশ থাকতো, প্রত্যেক নারীকে বলতো স্বামীর পায়ে সিজদায় লুটিয়ে পড়ো।
আল্লাহ ছাড়া যদি সিজদাদের আদেশ থাকতো, প্রত্যেক নারীকে বলতো স্বামীর পায়ে সিজদায়।
লা ইয়ানজুরুল্লাহ ইলা ইমরাআতিন লা তাশকুরু লিজাওজিহা ওয়া হিয়া লা তাস্তাগনি আনহু। অর্থাৎ যে স্বামী তার স্ত্রীর প্রতি অসন্তুষ্ট, ওই স্ত্রীর প্রতি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ফিরেও তাকাবেন না।
স্বামী তার স্ত্রীর প্রতি অসন্তুষ্ট, কিয়ামতের ময়দানে ফিরেও তাকাবেন না।
এই জন্য যে স্বামী আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন, আপনি আপনার রূপের বড়াই করবেন না, আপনি আপনার সৌন্দর্যের বড়াই করবেন না।
স্বামী আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন, আপনি আপনার রূপের বড়াই করবেন না, আপনি আপনার সৌন্দর্যের বড়াই করবেন না।
এই রূপ সৌন্দর্য আল্লাহ তাআলা দিয়েছেন, এমনও হতে পারে এই রূপ সৌন্দর্য আল্লাহ তাআলা কেড়েও নিতে পারেন।
এই সৌন্দর্য আল্লাহ তাআলা দিয়েছেন, এমনও হতে পারে আল্লাহ তাআলা কেড়েও নিতে পারেন।
আল্লাহ না করুক, আমি শুধুমাত্র বোঝানোর জন্য বলছি।
বোঝানোর জন্য বলছি, আমার স্বামীকে সম্মান করতে শিখুন, স্বামীকে রেসপেক্ট করতে শিখুন, স্বামীকে ভালোবাসতে শিখুন, স্বামীকে নিজের করে আগলে রাখতে শিখুন।
এই জন্য আমার মা বোনেরা স্বামীকে সম্মান করতে শেখুন, স্বামীকে রেসপেক্ট করতে শিখুন, স্বামীকে ভালোবাসতে শিখুন, স্বামীকে নিজের করে আগলে রাখতে শিখুন। স্বামী যেটা বলে সেটা আপনার কল্যাণের জন্য বলে।
স্বামী যেটা বলে সেটা আপনার কল্যাণের জন্য বলে।
স্বামী যদি বলে আপনি ঘরের বাইরে যাবেন না, তাহলে মনে রাখবেন আপনার জন্য ঘরের বাইরে যাওয়া নিষিদ্ধ।
স্বামী যদি বলে আপনি ঘরের বাইরে যাবেন না, তাহলে মনে রাখবেন ঘরের বাইরে যাওয়া নিষেধ।
স্বামী যদি বলে আপনি এটা করতে পারবেন না, তাহলে মনে রাখবেন এটা আপনার জন্য করা নিষিদ্ধ।
স্বামী যদি বলে আপনি পারবেন না, তাহলে মনে রাখবেন এটা আপনার জন্য করা নিষেধ।
কারণ এটা আল্লাহ তাআলা আপনার উপর অতিরিক্ত বোঝা চাপিয়ে দেয় নাই, আপনার কল্যাণের জন্য স্বামীকে আপনার অভিভাবক হিসেবে আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছেন।
কারণ এটা আল্লাহ তাআলা আপনার চাপিয়ে দেয় নাই, হিসেবে আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছেন।
আর রিজালু কাওয়ামুনা আলান নিসা।
আর রিজালু কাওয়ামুনা আলান নিসা।
এই জন্য আমার মা বোনেরা মনে রাখবেন, আপনার রূপ সৌন্দর্য এটা আজকে আছে কালও থাকতে পারে, কিন্তু স্বামীকে রেসপেক্ট করেন না, কি হবে এই রূপ দিয়ে, কি হবে এই সৌন্দর্য দিয়ে, কি হবে এই ভরা যৌবন দিয়ে?
আমার মা বোনেরা মনে রাখবেন, আপনার রূপ সৌন্দর্য এটা আজকে আছে কাল থাকতে পারে, স্বামীকে রেসপেক্ট করেন না, কি হবে এই রূপ, কি হবে সৌন্দর্য, কি হবে ভরা যৌবন দিয়ে?
আপনি আপনার স্বামীকে রেসপেক্ট করতেই জানেন না।
আপনি আপনার স্বামীকে রেসপেক্ট করতেই জানেন না।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই সমাজ দান করুক।
আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই সমাজ।